বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা, সেটা আপনারা জানেন। তো আজকেও একটা গাড়ি বিক্রি করলাম। এই ভাইরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর ভাইটা কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, এই গাড়ি কিন্তু স্টার্টিং গাড়ি। তো ভাই কিন্তু আমার এই ভাই গাড়িটা নিল, ভাই কিন্তু প্রাইভেট কারের ড্রাইভার। তো ইনি আমার কাছ থেকে আগে পরে গাড়ি নিচ্ছে কয়েকটা। তো যাই হোক, এখন আবার এই গাড়িটা পছন্দ হয়েছে, ওনাকে ভিডিও করাইছি, উনি গাড়িটা নিচ্ছে, কত টাকাতে নিল, কীভাবে নিল সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বিস্তারিত। তো ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল।
জি,
তো প্রথম অবস্থায় আমার সাথে যোগাযোগ হয়েছে আপনি কিভাবে?
অনলাইনে দেখলাম, তখন আপনার নামটা সার্চ দিলাম, তখন দেখলাম যে আপনার নাম বা জিহাদএন্টারপ্রাইজ দেখি আমরা এই জায়গায় আপনার ঠিকানা মতন আসলাম। আল্লাহ জি, আগে আমি একটা গাড়ি নিয়েছি।
আগে পরে গাড়ি নিছেন? আচ্ছা, আগে নিছেন। তো যাই হোক, এখন যে গাড়িটা নিলেন আপনার কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না, আলহামদুলিল্লাহ, আগের চেয়ে একটু ভালো লাগছে যে একটু সাশ্রয় পাইছি এই জন্য আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনি দর্শক আসলে গাড়ি কিনতে পারবে কিনা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আইসেন। আমি আসছি থানা গৌরনদী, জেলা বরিশাল। আমি দূরের থেকে আসছি ভাই, আপনারাও আসবেন ইনশাআল্লাহ। এনে হয়তো সাশ্রয় পাবেন। আমি আরো দুইটাই জায়গা দেখছি শোরুম, তারা হয়তো তার চেয়ে অনেক অনেক বেশি চাইতেছে। আলহামদুলিল্লাহ, এই জায়গায় এসে একটু কমে পাইলাম, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই ভাই আসছে আপনার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে আমরা খুবই খুশি এবং গাড়ি কিনে আমরা আরো বেশি খুশি এবং ভাইয়ের ব্যবহার এবং আচরণে আমরা মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, একটু পরে কথা বলতেছি ভাই, ভিডিও করতেছি।
বাইরের জায়গায় যদি কেউ গাড়ি কিনতে আসেন, আমরা আশা করি আপনারা ঠকবেন না, আপনাদের মন মতো গাড়িও পাবেন, কম টাকায় গাড়ি পাবেন, খুব সুন্দর।
তো যাই হোক, ধন্যবাদ। আমার ভাইরা কথা বললো। তো কোন গাড়িটা বিক্রি করলাম, গাড়িটা আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করবো। তো যাই হোক, এরকম গাড়িগুলি যারা নিতে চান, অনেকেই কনফিউজ থাকেন ভাই আপনাদের এখানে কাগজপাতি অরিজিনাল আছে কিনা। হ্যাঁ ভাই, আমাদের এখানে অরিজিনাল শোরুম পেপার, আমার প্রতিষ্ঠানের মেমো, স্ট্যাম্প, এগুলি কি আপনারা পাইছেন?
জি জি পাইছি ভাই, আলহামদুলিল্লাহ। গাড়ি শোরুম
তো তিন প্রকারের কাগজ ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। তো আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করবো। তো এই হচ্ছে গাড়িটা, দিকে আসলে আমরা দেখাই। এই হচ্ছে স্টার্টিং গাড়ি। গাড়ি কিন্তু মোট কথা অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটা কিন্তু ভাই নিয়ে গেল। তো কত টাকাতে নিল সেটা আমরা জানানোর চেষ্টা করবো। তো গাড়ি কিন্তু অলরেডি পিক আপ উঠাইছি, পিক আপ উঠানোর পরে এখন কিন্তু গাড়ি টান দিয়ে কিছুক্ষণের ভিতরেই। তো যাই হোক, এরকম গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলি আপনারা অনেক সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ভাই গাড়িটা কত টাকাতে নিলেন?
এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায় গাড়িটা নিছে ভাই। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এরকম ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন অনেক কম টাকা। তো কথা বেশি দীর্ঘায়িত করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।